ওটা অন করো। নমস্কার, welcome back to live. তোমরা কেউ যদি লাইভটা দেখে থাকো তো লাইভে জয়েন করো, দিয়ে কমেন্ট করতে থাকো। আজকের লাইভে আসতে অনেকটা লেট হয়ে গেছে, সে আর কি বলবো, একটা জায়গায় গেছিলাম যার জন্য আস্তে আস্তে দেরি হয়ে গেছে, তার জন্যই মানে লাইভে আসতে লেট হয়ে গেল আর কি। তো তোমরা যদি কেউ অনলাইনে থেকে থাকো তো জয়েন করো, দিয়ে কমেন্ট করতে থাকো।
ওমা, এই দেখো
কি বাবা বাবা কত, হ্যাঁ দেখছি তো তাই।
টিকটিকির বাচ্চা।
সবাই একটুখানি জয়েন হও, দিয়ে কমেন্ট করতে থাকো। এখন মানে ঠিকঠাক মানে কদিন হচ্ছে তো ঠিকঠাক টাইমে লাইভেই আসতে পারছি না, এত সমস্যা হচ্ছে সে আর কি বলবো। আচ্ছা, একজন চলে এসছো, একটু কমেন্ট করতে থাকো। এই তো 12 জনের মতো চলে এসছো, সকলে একটুখানি কমেন্ট করো। তাড়াতাড়ি করে সকলে একটুখানি জয়েন হও। আজকে লাইভে আসতে আসতে অনেকটা লেট হয়ে গেল, প্রায় মানে 10টা বাজতে 15 মিনিট মতো বাকি, অনেকটা লেট হয়ে গেছে। হাই সকলকে, হাই, তোমরা সবাই কেমন আছো বলো, আর তোমরা কে কোথা থেকে লাইভটা দেখছো একটু কমেন্ট করে বলো। মা এটা তুই ভেঙে ফেলেছিস
হুম।
কেন, কি করে?
ভেঙে গেলে আমি কি করবো?
সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। আর কি বলে, হাই, আচ্ছা কি মেদিনীপুর থেকে, আচ্ছা আচ্ছা মেদিনীপুর থেকে দেখছো, ও আচ্ছা আচ্ছা। এত দূর থেকে লাইভটা দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা।
খুব ঘামছো তুমি? হ্যাঁ গো, প্রচণ্ড গরম। আমাদের এখানে তো মানে বৃষ্টি হয় না বললেই চলে। কালকে রাত্রেবেলা মানে মেঘ ডাকছে, তারপরে হচ্ছে গিয়ে বিদ্যুৎ চমকাচ্ছে, বৃষ্টি আর হয়নি। প্রচণ্ড গরম। বৌদি তোমার বাড়ি কোথায়? আচ্ছা, আমাদের বাড়ি হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনা। সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। 103 জন মতো চলে এসছো লাইভে। আর লাইভটা দেখার জন্য তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আমাদের সকলে হচ্ছে গিয়ে শর্টস ভিডিও, বড় ভিডিওগুলো অবশ্যই দেখো। আশা করছি তোমাদের ভালো লাগবে। আর তোমরা এভাবেই আমাদের পাশে থেকো, সাথে থাকো, যাতে আমরা আরও অনেক দূর এগিয়ে যেতে পারি। কি বলো তো, তোমরা ছাড়া মানে কোনো কিছুই সম্ভব না। তোমাদের ভালোবাসার জন্য মানে তোমাদের ভালোবাসার জন্য হচ্ছে গিয়ে 50,000 কমপ্লিট হয়েছে। তো এরকম দ্বারা হচ্ছে গিয়ে তোমরা এভাবেই সাপোর্ট করো আর পাশে থাকো। তো সবাই একটুখানি কমেন্ট করো। আপনার ছেলের বন্ধু বলছি। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, আমার ছেলের বন্ধু, বুঝতে পেরেছি। তো হচ্ছে কি তুমি না, সবাই সুন্দর সুন্দর কমেন্ট করবে, ঠিক আছে? ভিডিওগুলো, শর্টসগুলো দেখবে, তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করবে, লাইক করবে, কেউ বাজে কমেন্ট করবে না, ঠিক আছে? আর কেউ বাজে কমেন্ট করেও না, খুব কম, মানে ওই মানে খুব কমই হচ্ছে গিয়ে মানে বাজে কমেন্ট আসে, মানে আসে না বললেই চলে, কিন্তু খুবই কম, ঠিক আছে? তো সবাই ভালো শর্টস দেখবে, লাইক করবে, কমেন্ট করবে সুন্দর সুন্দর, ঠিক আছে? সকলে একটুখানি কমেন্ট করো। আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। আজকে হচ্ছে কি 4টে শর্টস আপলোড করেছি, তোমরা যদি না দেখে থাকো তো দেখে নিও। আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
ঠিক আছে, আচ্ছা আচ্ছা। এটা ভেঙে ভেঙে যাচ্ছে কেন রে? কেমন আছেন বল? আমি খুব ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো বলো? কি হচ্ছে এটা? বাবা, ওরকম করতে নেই কিন্তু। হাই, 302 জন মতো চলে এসছো। হাই হাই সকলকে হাই, কেমন আছো বলো সবাই? আচ্ছা ভালো, আচ্ছা খুব ভালো, সবাই খুব খুব ভালো থেকো, ভালো থাকলেই ভালো।
এই পণ্ডিত
ঠিক এখানে এসে বুঝতে পেরেছি, ওরকম করছিস কেন?
যাচ্ছি, দাঁড়াও।
বারে বারে দাঁতটা নড়াচ্ছিস তো, ঠিক আছে, বুঝবি তখন, অসুবিধা হবে তখন। কেমন আছো? কেমন আছো? খুব ভালো আছি, তুমি কেমন আছো? অসভ্যতা আর শেষ নেই। না, কালকে এটা কিনলে তো ভেঙে যাচ্ছে কেন রে এটা? দেখ ভেঙে গেছে।
এই মা, এতটা কি করে ভেঙে গেল?
সেটাই তো দেখছি, আমি তো কিছুই করিনি। পর পয়েন্টটা পর তো।
কেমন আছো বনু? বনু হয়ে গেছে, বনু হবে।
ঠিক আছে।
আমি ভালো আছি।
বোন আচ্ছা, খুব ভালো, খুব ভালো থেকো সবাই, খুব খুব ভালো থেকো। ওটা নিয়ে ফেলছিস তো বারবার করে, ওই জন্য ভেঙে গেছে ওরকম।
পণ্ডিত পালিয়েছে।
তোমার নাম কি? আচ্ছা, আমার নাম হচ্ছে গিয়ে দীপান্বিতা। সকলে একটুখানি কমেন্ট করো, আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও। আর সকলকে বলছি, তোমরা আমাদের শর্টস ভিডিও, বড় ভিডিও অবশ্যই সকলে দেখো। বড় ভিডিও অবশ্য ঠিকঠাক করে আপলোড করতে পারি না, কারণ অনেক রকম সমস্যা থাকে। শর্টস ভিডিও প্রতিদিনই আপলোড করি, তো তোমরা সকলে একটুখানি দেখো। কি তুই কি করছিস বল, কি করছিস?
এই পণ্ডিত, পুজো করবি না?
এই কি?
কি
আমি দেখতে পাচ্ছি না, বসে রয়েছি।
কি আমি কি সাপোর্ট?
আমাকে সাপোর্ট লিখতে আছে।
আচ্ছা সাপোর্ট,
সাপোর্ট করে দাও, আমি তোমাকে সাপোর্ট করে দিয়েছি।
ও আচ্ছা, তোমার তার মানে চ্যানেল আছে তাই তো, সেটাই বলছো তুমি। আচ্ছা ঠিক আছে গো, তুমি একটা কমেন্ট করে দিও, একটা শর্টস দেখে একটা কমেন্ট করে দিও, তাহলে তোমার চ্যানেলে যেতে সুবিধা হবে, বুঝতে পেরেছো তো? নাহলে এই লাইভের মধ্যে এসে কমেন্ট করলে তো মানে এখান থেকে দেখাই যায় না,
হ্যাঁ, যাওয়া যায় না। আর আমি সেদিন তো বলছিলাম যে যাওয়া যায়, কিন্তু আমি পরে ঠিক করে দেখলাম যে যাওয়া যায় না।
যাওয়া যায় না। হ্যাঁ তুমি এটা শর্টস দেখে কমেন্ট করে দিও, অবশ্যই অবশ্যই তোমার চ্যানেলেও আমি মানে তোমার চ্যানেলে ভিডিও দেখবো, আর হচ্ছে গিয়ে সাবস্ক্রাইবও করে দেবো, ঠিক আছে? আর তুমি কিসের ভিডিও বানাও বলো? আচ্ছা দুজন লাইক করেছো, লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ আর অনেক অনেক ভালোবাসা। দিদি ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কোথায় থাকো? আচ্ছা আমি হচ্ছে গিয়ে দক্ষিণ 24 পরগনায় থাকি।
জানো? ও
তোর মুখটা অর্ধেক দেখা যাচ্ছে অর্ধেক দেখা যাচ্ছে না, এরকম করিস না। এখানে ফোনটা একটুখানি ইয়ে কর।
ও জানো পণ্ডিত, হ্যাঁ
ফোনটা একটু সরা, ঠিকভাবে বস ওরকম।
মোটু,
আচ্ছা ভালো আছি। আচ্ছা
বুঝলে? কেমন আছিস?
ভালো আছি, কেমন আছিস তুই? কেমন আছিস? ওটা কি
কি
মানা নাকি?
মানা? মানা।
ভালো আছি রে, তুই কেমন আছিস? কি করছিস? খাওয়া দাওয়া হয়েছে?
কাকিমা আজকে ও স্কুলে মেরেছে। হ্যাঁ মেরেছি তোকে।
কেন মারবি কেন? বন্ধুকে কেউ মারে? বোকা কোথাকার।
শুনবে তো?
না বন্ধুর সাথে কেউ মারপিট করে না।
কথাটা বলতে দাও আমাকে।
আচ্ছা ঠিক আছে বল।
ভালো।
আচ্ছা ভালো, আচ্ছা খুব ভালো, ভালো থাক।
কি কি করছে জানো? আমি বসে আছি, বসে আছি।
হ্যাঁ কি করেছে?
আমি চুপচাপ করে বসে আছি। ও শোন, হ্যাঁ আমি চুপচাপ করে বসে আছি।
তুই চুপচাপ করে বসে আছিস? আচ্ছা বাবা।
আর কেউ আসেনি, কৌস্তব টোস্তব কেউ আসেনি।
কৌস্তভের শরীরটা একটু খারাপ আজকে।
তো চুপচাপ করে বসেছিলাম। ও কি করছে, বিরক্ত করছে, কানের ধারে হাজারোখানা কথা বলে যাচ্ছে, এই হয়েছে, ওই হয়েছে, এই হয়েছে।
হুম। তা কি হয়েছে? বন্ধুর সাথে?
আমার তখন গিয়ে ভালো লাগছে না, শরীরটা খারাপ লাগছে, তোমাকে তো বললাম তো।
হুম।
তোমাকে তো বললাম তো তখন শরীরটা
বসে আছি। ও আচ্ছা আচ্ছা।
যে এই বকছে ওই বকছে এরকম করছে। কি একটা গান করছিল, গান করছে, তারপরে পাঞ্জে এরকম করছে, এরকম করছে, সারাক্ষণ ধরে এরকম করছে।
হুম, তাহলে মারবি কেন? বন্ধুকে কেউ মারে বোকা?
আচ্ছা মারবো না, চুপ করতে বলছি চুপ করছে না, বলছে যে আরও করবো, আরও বেশি বেশি।
এদিকে একটু হুম, তুই কথা বলছিস না বলে এরকম করছিল, তুই কথা বললে আর ওরকম করতো না।
তা আমার শরীর খারাপ লাগছে, আমি কথা বলবো?
তাই সকলে একটুখানি কমেন্ট করো, 151 জন মতো দেখছো লাইভটা, আর সকলে একটুখানি কমেন্ট করো। যে তারপরে তারপরে কি ওই জন্য মেরেছিস?
হুম।
কি অবস্থা, স্কুলে নাকি মারপিট করতে যাস?
তা আমাকে কি বিরক্ত করে, আমি চুপ করতে বলছি চুপ করে না, আমি কি করবো?
কোথায় গেল?
কি
না কিছু।
তারপরে জানো পণ্ডিত, হ্যাঁ, ছোটবেলায় এত খাওয়া খেয়েছে, হ্যাঁ, যে খাদ্যনালী জাম হয়ে গেছে।
হুম, তা
এই ও নিজেই বলেছে,
কোথায় গেল সে?
সেই চলে গেছে। দিয়ে
ওটা রাখ না, ভেঙে যাচ্ছে তো।
দিয়ে অপারেশন করতে হয়েছিল ওকে। আচ্ছা আজকে কেউ কমেন্ট করছে না?
ওখানে লাইভ সেটা ওখানটা দেখ তো দেখি।
স্যার বলছে যে কি পাওয়ারফুল ম্যাগনেট।
হুম, দিয়ে ভাঙলো কি করে ওটা? ওটা ওখানে দেখ না, ওখানে দেখ,
আর এত কি করে আসলো কমেন্ট?
দেখেছিস কি অবস্থা দেখো। এতক্ষণ ধরে কোনো কমেন্টই আসছিল না, বসে আছি, মামা কমেন্ট করেছে, তারপরে দেখ very nice live, thank you.
Very nice live. কি মিথ্যা কথা বলছে,
কি শরীর পুরো শরীর ওরকম করতে নেই বাবু।
ব্যথা করেছে করছে, ও মিথ্যা কথা বলছে। ও সবাইকে মিথ্যা কথা বলে, স্যারকে মিথ্যা কথা বলে।
তোমার ছেলের নাম কি? আমার ছেলের নাম হচ্ছে কি অভিরূপ।
কি বেশি
কি বেশি বেশি চেঁচিও না, কপিরাইট পড়ে যা,
চিল্লিও না, কপিরাইট। হ্যাঁ, এটা কোন কোন ধরনের ইয়ে?
কপিরাইট পড়ে যাবে।
এরকম হয় না। হ্যাঁ দিদি, দিদি তোমাকে ডাকছে, হাই।
হ্যাঁ দিদি, হ্যাঁ বলো, কি বলছো বলো।
আর জানো, আমি একদিন কিছুই করিনি, হ্যাঁ, আমি চুপচাপ করে বসে আছি, ঠিক আছে।
হাই।
ও কি করেছে, মানে ওকে অন্য একজন মেরেছে, হ্যাঁ, দিয়ে আমার নামে বলছে যে নাকি আমি।
হুম। তাই?
বলো, ও মিথ্যা কথা বলেনি।
ও, বন্ধুদের সাথে অনেক মজা করে, করতে করতে হয়ে যাবে।
হুম,
দেখি দেখি ফোনটা ইয়ে করো দেখি আবার,
তা আমিও তো মজা করেছি তাহলে।
আবার ফোনটা ওই করো দেখি, লাইভটা ফোনটা দেখো দেখি একটু।
কি কিছুই হয়নি ওখানে।
মাঝে মাঝে ফোনটা যে কী হয় আমার।
আর শনিবার তুই স্কুল যাবি?
তুই স্কুল।
হ্যাঁ যাবো। আর এত মিথ্যা কথা বলছিস, তোর ব্যবস্থাও করবো।
Good night, okay bye.
Okay, bye bye.
আচ্ছা গুড নাইট, ওকে বাই।
দিদি খাবার খেয়েছো?
দিদি খাবার খেয়েছো? না গো, এখনও ডিনার করা হয়নি, ডিনার করার দেরি আছে। এখন কটা বাজে? সবে 10টা বাজে তো, সেই 12টা 12:30। তুমি ডিনার করেছো? সবাই একটুখানি কমেন্ট করো, আর তোমাদের যদি লাইভটা ভালো লেগে থাকে তো লাইক করে দিও।
জানো, আমি একটা, হ্যাঁ না খাইনি, আমি একটা কবিতা বানিয়েছি, ঠিক আছে,
না, ও আচ্ছা। হুম।
আদিত্যকে নিয়ে। কি শুনবে? কি অভাবে বসে আছো কেন? অভাবে বসে আছো
ওভাবে বসে আছো কেন মানে?
অভাবে। আচ্ছা
বসে কোথায় আছি, গল্প করছি তোমাদের সাথে।
হ্যাঁ, শুনবে তো?
তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করো, তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো।
জানো গল্পটা কি বানিয়েছি জানো?
হুম।
এইসব গল্প বলছি, কবিতাটা।
হুম।
কি যেন, দাঁড়াও ভুলে যাচ্ছি,
মনে কর।
দাঁড়াও।
তোর মুখটা হাফ দেখা যাচ্ছে, হাফ দেখা যাচ্ছে না, ঠিক কর।
আর একটুখানি দেখতে না ফোনটা, আজকে কি সমস্যা হচ্ছে নাকি কে জানে বাবা। ঠিক আছে এখন।
প্রথম কি যেন মোটা খায় গোটা গোটা আলু পারে দমদম, মনে হচ্ছে না দাদা।
হুম হুম, ঠিক আছে, মনে করিস বলবি। যত সব।
হ্যাঁ গো, শুধু বলে আর কি বিচ্ছিরি গন্ধ।
কি হচ্ছে বাবু?
হ্যাঁ, খুব বদমাস।
87 জন দেখছো, সবাই চুপচাপ হয়ে গেছো কেন? সবাই একটুখানি কমেন্ট করো।
দিদি, আমিও একটা কবিতা বানিয়েছিলাম।
তাই? খুব ভালো।
কবিতা
আর কি কবিতা বলো একটুখানি শুনি। এ তো মানে কবিতা নাকি বানিয়েছে আর দিয়ে মনে করতে পারছে না।
সেটা স্বাভাবিক, আজকেই বানিয়েছি, ভুলে যেতে পারি।
হুম। আর তুমি কি কবিতা বানিয়েছো বলো শুনি একটুখানি।
দেখো মশাটাকে কিরম ভাবে মার্ডার করবো। ইস, বেঁচে গেল। এরকম ভাবে আবার বসেছে। এই পালিয়ে যাচ্ছে। চুম্বাক দিয়ে আমি ওর মার্ডার করতে পারি।
তোর থেকেও বেশি চালাক জানিস তো।
আমার থেকে বেশি চালাক।
হ্যাঁ অবশ্যই।
এই তুই তুই এই নোবেল পুরস্কারটা কোথা থেকে পেলি? আমার কাছ থেকে আমি পেলি? হুম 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 হুম। কোথায় গেল?
লিখে দিও।
লিখে দিও। আচ্ছা হ্যাঁ, লিখে দেবো। তুমি কি কবিতা বানিয়েছো সেটা বলো।
আর তুমি কি কবিতা বানিয়েছো সেটা বলো দেখি শুনি, কমেন্ট করে বলো। কোথায় ছিল ঠিকঠাক?
এখানে
কবে আটকে ছিল?
দেখো, আমার থেকে নাকি চালাক।
ওরা তো হাতে করে মারতে পারলি।
হুম, তাই এটা দিয়ে মারা যায় নাকি এরকম ভাবে?
ওটা দেখি কি অবস্থা। দেখো কত ভালো ছেলে, দেখো কালকেরই হচ্ছে কি, কালকেরই তো।
দেখো, একটা সবাই একটা জিনিস তোমরা জানো যে ম্যাগনেট তোমার একটা নরম ধাতু কিন্তু,
হুম হুম হুম।
না তো কি শক্ত ধাতু নাকি?
সারাক্ষণ যদি ওটাকে নিয়ে থাকিস তা কি হবে, ফেলছিস এ করছিস।
ফেলছি আমি এটা যদি একে অপরের সাথে যদি এতবার
এটা হচ্ছে সেই কালকের যে
এটা হলো মনস্টার ম্যাগনেটের ভাই।
যে হচ্ছে গিয়ে জন্মদিনের গিফট ছিল, যেটা কালকে ওপেন করলো, সেটা তোমাদেরকে দেখিয়েছি। তো দেখো আজকের কি অবস্থা করেছে দেখো, সারাক্ষণ ওটাকে নিয়ে থাকে আর হচ্ছে কি হাত থেকে পড়তে থাকে, যার জন্য ওই অবস্থা। দেখি দে।
খোলো তুমি, খোলো খোলো, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও।
ঠিক আছে তুই দে আমার কাছে।
না, এটা খোলো, দেখি কত জোর দেখি।
না ওটা না, ওইভাবে খোলা যায় না। ওই হ্যাঁ দেখি, ওটা দেখা, ওটা আমার কাছে দে না, যেটা ভেঙেছিস দেখি।
ঠিক আছে, আমি দুটো লাগিয়ে দিচ্ছি। আগে তুমি ছাড়াতে হবে, আগে ছাড়াতে হবে।
আচ্ছা খুলছি, আচ্ছা তুই লাইভ চ্যাটের ওখানটা দেখ, লাইভ চ্যাটের ওখানটা দেখ।
ওই তো লিখেছে আপনাদের কোন দুটো, এই মাঝখানটা খোলো, ওইখানটা খুলে কি হবে?
এই তো এই তো এই তো এই তো এই তো।
আচ্ছা, আমি খুলতে পারি না, তুমি কি করে খুলবে? ঠিক আছে, এর থেকে আরো একটু ডিফিকাল্ট। এবার খোলো,
না একটা ভাবে খোলা যায় না।
খোলা যায়, খোলো খোলো খোলো।
এই দেখো কি অবস্থা, দেখো
আমি একটু শিখ।
এই যে অর্ধেক ভেঙে খেয়ে নিয়েছে, তাই তো। ভালো আছো? হ্যাঁ গো ভালো আছি, তুমি কেমন আছো? কি হয়েছে রে, শুয়ে পড়েছিস কেন? তুমি কেমন আছো বলো? আর 95 জন দেখছো, সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। আর ও কি বলে, সকলে একটুখানি কমেন্ট করতে থাকো। আর তোমাদের যদি লাইভটা ভালো লাগে থাকে তো লাইক করে দিও। আর আছে, আচ্ছা ভালো, আচ্ছা খুব ভালো।
ও মা।
কি অবস্থা দেখো, সেই থেকে আমি বক বক করছি, ওখানটা মিউট করা ছিল, আমি খেয়ালই করিনি, সেটা মিউট করে রেখে চলে গেছে। চিন্তা করতে পারছো? আচ্ছা, কি লিখেছো যে কি করছো? এই যে তোমাদের সাথে গল্প করছি, আর তোমরা সুন্দর সুন্দর কমেন্ট করছো, তোমাদের কমেন্টে রিপ্লাই দিচ্ছি। আর কি, আমি কিছু করি না তাও বিনা মতলবে মারতে থাকে। আচ্ছা ঠিক আছে, আমি ওকে বারণ করবো, ঠিক আছে? সকলে একটুখানি কমেন্ট করো। আমি এতক্ষণ বুঝতেই পারিনি যে এটা মিউট করা ছিল, মানে খেয়াল করিনি আর কি। চলো সবাই আবার কমেন্ট করতে থাকো। কমেন্ট করো না। হ্যাঁ, সবার কমেন্ট পড়ছি তো, সবার কমেন্টে তো রিপ্লাই দিচ্ছি। বেশি ঘুমালে তুই আমার, বেশি ঘুমালে তুই আমার মতন হয়ে যাবি। একটু ঘুমাতে ভালোবাসে, কিন্তু ঘুমানোর কোনো টাইমই হয় না। ঘুমাচ্ছিল না, আমার দুষ্টুমি করছিল। আচ্ছা, ওকে, বাই, thank you. আচ্ছা বাই। হ্যাঁ, এবার আমিও চলে যাব। কত মিনিট হলো? 27 মিনিট মতো হয়ে গেছে। সবাই একটুখানি কমেন্ট করো, সবাই চুপচাপ হয়ে গেলে কেন?
তো চলো বন্ধুরা, আজকের মতো লাইভটা এখানেই শেষ করছি। আবারও দেখা হচ্ছে তোমাদের সাথে নেক্সট live এ। ততক্ষণের জন্য তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। তো চলো টাটা, গুড নাইট।